Hello everyone, welcome to my another vlog. So আমি আছি আমার বাপের বাড়িতে, আর আজকে বিকালবেলা সাজুগুজু করে রেডি হয়ে কোথায় চলে এসেছি জানো? এই যে দেখো, আমি এসেছি আমার ছোট্টবেলাকার স্কুল জীবনের বান্ধবীর বাড়িতে। বান্ধবী বলতে বেস্ট ফ্রেন্ডই বলতে পারো। ছোটবেলা থেকে একসাথে নাচ শেখা, স্কুলে পড়া, টিউশনে পড়া সব একসাথে ছিল আমাদের। এই যে এই হচ্ছে আমার বান্ধবী সুরভি। ওর বিয়েও হয়ে গেছে আর ওর একটা মেয়েও আছে, মাহির থেকে 3 মাসের বড়। এই যে দেখো, ওর মেয়ে আর আমার মাহি দুজনে মিলে বসে বসে খেলা করছিল। দেখেও ভালো লাগছিল, দুই বান্ধবীর মেয়ে একসাথে খেলছে। এক সময় আমাদের দুজন দুজনকে ছাড়া চলতোই না। স্কুলে যাওয়ার আগে মায়ের ফোন থেকে ফোন করে বলতাম, কিরে তুই স্কুলে যাবি তো, তুই গেলে তাহলেই আমি যাব। আর এখন দেখো কত বছর পর ওর সাথে দেখা হলো। যাই হোক, দেখা হয়ে খুব ভালো লাগলো, অনেক গল্প করলাম, অনেক মজা করলাম। তারপর চা মিষ্টি খেয়ে চলে এসেছি আমার আরেকটা বান্ধবীর বাড়িতে। এই বান্ধবীর বাড়িও ওদের বাড়ির পাশেই, আর ও এখন বাপের বাড়িতেই আছে। তাই ভাবলাম এই সুযোগ তো হাতছাড়া করা যাবেই না, একবার দেখাটা করে নিই। তো এই যে দেখো আমার বান্ধবীর পুচকুটা, এই যে বান্ধবীকে পরে দেখাচ্ছি, আগে ওর ছেলেকে দেখো। ওরও ছেলে হয়েছে, এই 8-9 মাস হলো। বান্ধবীর সাথে কথা বলবো কি, তার আগে পুচকুটাকে কোলে নিয়ে আগে একটু চটকু পটকু করে নিলাম।
লুকাছুপি খেলছে। তা তা দাও, তা তা দাও, তা তা।
দে তো টাটা দে, বাবা ডাকে, মামা ডাকে।
আমি বলছি কি
হ্যাঁ।
এই যে ইনি হচ্ছেন আমার বান্ধবী স্নেহা। আমি যেমন ওর ছেলে নিয়ে শুরু করে দিয়েছি, আর ও মাহিকে পেয়ে কিন্তু চটকু পটকু শুরু করে দিয়েছে। কথায় আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি, এই হচ্ছে অবস্থা। আর অনেকদিন পর শুধু বান্ধবীর সাথে না, বান্ধবীর মায়েদের সাথেও কিন্তু দেখা হলো, মানে আন্টিদের সাথেও দেখা হলো। তারপর আর কি অনেক মজা করলাম, অনেক গল্প করলাম, আর তার সাথে খাওয়া দাওয়া তো রয়েছেই। এই যে, আর ওদের বাড়িতে ছিল এই যে একজন, আমাকে দেখে একদম উঠে বসে পড়েছে, তো ওর সাথে একটু খেললাম।
মাহি।
এই যে তাতা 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 তাতা।
ওই যে টাটা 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 দিয়ে দাও, টাটা, তুমিও টাটা দিয়ে দাও, টাটা।
আর আমি যাওয়ার সময় দুই বান্ধবীর দুই পুচকুর জন্য দু সেট জামা নিয়ে গেছিলাম। আর ভয় ভয় ছিলাম যে জামাটা কি ওদের হবে কি না কে জানে, কারণ চোখের দেখায় তো দেখিনি কোনোদিনও, ওই আইডিয়া করে নিয়ে গেছিলাম। দেখলাম যে না, ঠিকই হয়েছে। আর মাহিও কিন্তু পেয়ে গেছে দুই মানের থেকে দুটো জামা। এই যে সুরভি মানে দিয়েছে এই জামাটা, এই পিঙ্ক কালারের জামাটা, আর স্নেহা মানে দিয়েছে ওই যে গ্রিন কালারের জামাটা। তো এই তো ওদের বাড়ি থেকে ঘুরে ফুরে, বাবা চুলের কি অবস্থা। আচ্ছা যাই হোক, ওদের সবার বাড়ি থেকে ঘুরে টুরে বাড়িতে চলে আসলাম। আর মাথার মধ্যে এক গাদা স্কুল জীবনের, টিউশন জীবনের সব কিছু স্মৃতি একদম গিজগিজ করছে। সিরিয়াসলি বললাম, মানে ওই যে ছোটবেলার যে আমাদের বন্ডিংটা ছিল, সবাই আমাদেরকে স্কুলে তিন মূর্তি বলে খেপাতো, মানে এই যে তিন মূর্তি যাচ্ছে, এই তিন মূর্তি, সেই তিন মূর্তির এখন তিন জায়গায় বিয়ে হয়েছে, তিন জায়গায় বাচ্চা কাচ্চা, মানে কি মানে একটা আলাদাই এগুলো অনুভূতি। সত্যি বলতে আমি যখন এখানে আসি তখন ওরা দুজনের মধ্যে কেউ আসে না, আবার ওরা যখন এখানে আসে তখন আমি আসি না। মানে এই মনে প্রথমবার এরকম হলো যে ও এসেছে, ও এসেছে, আমিও এসেছি। তাই আমি ভাবলাম যে না, এই মিস করাই যাবে না, যাই গিয়ে দেখাটা অ্যাটলিস্ট করে আসি। তো সবার সাথে দেখা হলো অনেক দিন পর, অনেক গল্প যেগুলো তোমাদের সাথে শেয়ারও করা হলো না, কারণ এত গল্প তো আর তোমাদের সাথে শেয়ার করা যাবে না। প্রচুর গল্প করলাম আমরা, প্রচুর মজা।
<laughs> দারুণ একটা মানে স্মৃতি এগুলো, দারুণ একটা দিন কাটলো আজকে, সন্ধ্যাটা দারুণ কাটলো। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটা একটা স্মৃতি হয়ে থাকবে। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্টটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, বাই বাই।